আর মুস্তাফিজুর রহমান যেন একই সূত্রে গাথা, যতই দিন যাচ্ছে ততই অবিশ্বাস্য হয়ে উঠছেন তিনি। গত এক মাসে বুঝিয়ে দিয়েছেন তিনি বিশ্বসেরা টি টোয়েন্টি ডেথ বোলার। এবার সদ্য প্রকাশিত আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে উঠে এসেছেন সেরা দশ জনের মাঝে, দিয়েছেন লম্বা এক লাফ। এদিকে স্পর্শ করেছেন সাকিবকে, ছাড়িয়ে গেছেন Mitchell Starc, Josh Hazlewood, Pat কামিন্সদেরকে। বাকিটা প্রতিবেদনে।
দিনটা যখন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের, তখন প্রতিপক্ষের জন্য হতাশার। বাকি বোলাররা নিজেদের সেরা দিনে উইকেট শিকার করেন, তবে মুস্তাফিজ যেন জাদু দেখান। দিনের পর দিন এভাবেই কাটিয়ে দিচ্ছেন তিনি। মাঝে তো প্রশ্ন তুলেছিল অনেকে তাকে নিয়ে, ফিজ নাকি আর ফিরবেন না, তবে তিনি দেখিয়ে দিয়েছেন তাকে আটকানোর সাধ্য নেই কারো। এ যেমন সম্প্রতি প্রকাশ হয়েছে আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বোলারদের তালিকা। গত এক মাসে অবিশ্বাস্য পারফর্ম করা মুস্তাফিজ দিয়েছেন লম্বা এক লাফ, তিনি উঠে এসেছেন নয় নম্বরে। কিন্তু আপনি কি জানেন এই সময়ে কত বড় লাভ দিয়েছেন কাটার মাস্টার? সতেরো ধাপ এগিয়েছেন তিনি, তার রেটিং এখন ছয়শত তিপ্পান্ন। এটাই আসলে বলে দেয় ফিজ এই সময়ে প্রতিপক্ষের সাথে কি করেছেন। চলতি পাকিস্তান সিরিজে যেন আরও একবার প্রমাণ দিচ্ছেন সেটার। এদিকে পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের দুটি জয় পেয়েছে বাংলাদেশ, আর এই দুই জয় ফিজকে নিয়ে গিয়েছে রেকর্ডের পাতায়। বাংলাদেশের হয়ে টি বিশ ক্রিকেটে ইতিহাসের সবচেয়ে বেশি জয়ের সাক্ষী হয়েছেন ফিজ। এতদিন সবার ওপরে ছিলেন সাকিব আল হাসান, বাহান্ন ম্যাচে জয় পেয়েছিলেন এই বাহাতি, তবে তার লেগেছিল একশো উনত্রিশটি ম্যাচ। অন্যদিকে ফিজ খেলেছেন একশো এগারো ম্যাচ, এতেই স্পর্শ করেছেন বিশ্বসেরা অলরাউন্ডারকে। এটাই বলে দেয় ফিজের পারফরমেন্স কত প্রভাব রেখেছে দলের ওপর। সিরিজ শেষে ম্যাচ যদি জয় পায় বাংলাদেশ, তবে সাকিবকে টপকে এক নম্বরে চলে যাবেন তিনি। এদিকে বর্তমান দলের মাঝে লিটন আছেন দুই নম্বরে, তিনি আটচল্লিশ জয়ের সাক্ষী। মুস্তাফিজ সম্প্রতি এমন সব উন্নতি করতে শুরু করেছেন যে ছাড়িয়ে গিয়েছেন অস্ট্রেলিয়ার বিখ্যাত পেসত্রয়ীকে, যারা বর্তমান ক্রিকেটে রাজত্ব করে বেড়াচ্ছে। সেই তালিকায় আছেন মিচেল স্টার্ক, প্যাট কামিন্স ও জস হ্যাজেলউডের মতো ক্রিকেটাররা। শুনে অবাক হতে পারেন, টি বিশ ক্রিকেটে উইকেটের সংখ্যায় শুধু এই তিনজনকে ছাড়িয়ে যাননি, এমনকি তাদের চেয়ে ভালো ইকোনমি ফিজের। সবার আগে আলোচনা করা যাক মুস্তাফিজকে নিয়েই। এখন পর্যন্ত দেশের জার্সিতে খেলা তার টি টোয়েন্টি ম্যাচ হচ্ছে একশো এগারোটি, যেখানে সাত দশমিক তিন চার ইকোনমিতে শিকার করেছেন একশত উনচল্লিশটি উইকেট। যে কোনো দেশের হয়ে যে কারোর জন্যই এটা দুর্দান্ত। এবার চোখ দেওয়া যাক অস্ট্রেলিয়ার সবচেয়ে অভিজ্ঞ স্টার্কের দিকে। তিনি অজিদের হয়ে টি টোয়েন্টি খেলেছেন মোট পঁয়ষট্টিটি, যেখানে তার শিকার উনআশিটি উইকেট। তার বোলিং ইকোনমি সাত দশমিক সাত চার। আরেক অভিজ্ঞ অস্ট্রেলিয়ান ও দলের অধিনায়ক প্যাট কামিন্স, তিনিও পেছনে আছেন ফিজের। সাতান্ন ম্যাচে ছিয়াষট্টি উইকেট শিকার করেছেন, তার বোলিং ইকোনমি সাত দশমিক চার চার। এদিকে বাহান্ন ম্যাচে সাতষট্টিটি উইকেট শিকার করেছেন জস হ্যাজেলউড, তিনিও বোলিং করেন দুর্দান্ত, তার ইকোনমি মাত্র সাত দশমিক চার নয়। এতেই বোঝা যায় মুস্তাফিজ কতটা অসাধারণ, তিনি ছাড়িয়ে গিয়েছেন সবাইকে।